আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ হুমায়ুন রশিদ, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান হিসেবে কর্মরত আছি ইস্ট ওয়েস্ট মেডিকেল কলেজ হাসপাতালে। আজকের জনসচেতনতামূলক এই ভিডিওটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের মূল বিষয়ে যাওয়ার আগে চলুন একটা নিউজ দেখে আসি।
দর্শক, স্বাগত জানাচ্ছি মাই টিভির স্বাস্থ্য প্রতিবেদনমূলক সাপ্তাহিক আয়োজন my health থেকে। আমি সাকলাইন রাসেল। দর্শক মণ্ডলী, একটি খবর কিছুদিন আগে সারা দেশে বেশ হইচই ফেলে দিয়েছিল। রুগী বিদেশে, মাথার খুলি দেশে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি নিয়ে সাধারণ মানুষ বেশ সরব হয়ে ওঠে, সমালোচনার ঝড় বয়ে যায় বিভিন্ন মাধ্যমে।
নিউজটি দেখে বুঝতে পারছেন আজকের বক্তব্যের বিষয়টা হচ্ছে Decompressive Craniectomy এবং Cranioplasty। Decompressive Craniectomy নিউরোসার্জারির এমন একটা অপারেশন যেখানে রোগীর জীবন বাঁচানোর জন্য মাথার খুলির যে কোনো একটা অংশ খুলে রাখতে হয়। এতে অনেকেরই বিভ্রান্তির সুযোগ আছে। অনেকেই ভাবে যে মাথার খুলি ছাড়া মানুষ কি বাঁচতে পারে? মাথার খুলি ছাড়াও মানুষ বাঁচতে পারে। এই সংক্রান্ত কয়েকটা ভিডিও আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। কিন্তু প্রশ্ন হলো যে কেন মাথার খুলি খুলে রাখার প্রয়োজন আছে? আপনারা লক্ষ্য করুন, এখানে ব্রেনের একটি মডেল আছে, যেখানে মাথার হাড়ের যে মডেলটি, সে মডেলের কোথাও তো কোনো ফাঁকা নাই। এবং মাথার খুলি যদি আমরা খুলি তাহলে আমরা দেখতে পাবো ব্রেন আছে এর মধ্যে। এবং এই মস্তিষ্কে যদি কোনো কারণে গুরুতর আঘাত হয়, যেমন road traffic accident, physical assault, domestic violence কিংবা অ্যাক্সিডেন্টাল ইনজুরি, তার ফলে মাথায় যদি রক্তক্ষরণ হয় তাহলে ব্রেনের প্রেশারটা বাড়তে থাকে। একই রকমভাবে কারো যদি স্ট্রোক হয়, সেটা রক্তনালী ছিঁড়ে স্ট্রোক হতে পারে, কিংবা রক্তনালী বন্ধ হয়ে পুরো একটা আর্টারিয়াল টেরিটরি জুড়ে যদি স্ট্রোক হয়, সেক্ষেত্রেও ব্রেনের প্রেশার বাড়তে পারে। কখনো কখনো ব্রেন টিউমার এত বেশি চাপ সৃষ্টি করে যে ব্রেন টিউমার সার্জারি করার সময়ও ব্রেন সোয়েলিং হতে পারে। অপারেশনের সময় কোনো একটা ওয়েন যদি অ্যাক্সিডেন্টালি আমাদেরকে স্যাক্রিফাইস করতে হয়, সেক্ষেত্রে ব্রেন সোয়েলিং হতে পারে। সুতরাং রোগীর আঘাতজনিত কারণ কিংবা আঘাত ছাড়াও বিভিন্ন কারণে ব্রেন যদি ফুলতে থাকে, ব্রেন সোয়েলিং হতে থাকে, তাহলে যেহেতু একটা শক্তিশালী রিজিড ক্যাভিটির মধ্যে এই ব্রেনটা থাকে। সুতরাং ব্রেন সোয়েলিং হলে আমরা রোগীকে বাঁচানোর জন্য যেই অংশে ব্রেনটা ফুলে উঠছে সেই অংশের হাড়টা বড় করে কেটে ফেলি এবং সেটাকে যদি আবার লাগিয়ে দেওয়া হয় সেটাকে বলা হয় ক্রানিওটমি। কিন্তু যদি হাড়টা খুলে আর লাগানো সম্ভব না হয় তাহলে সেই প্রসেসটাকে বলা হয় ক্রানিয়েক্টমি। ব্রেনে রক্তক্ষরণজনিত কারণ হোক কিংবা স্ট্রোক রিলেটেড কোনো কারণ হোক, যে কারণেই আমরা হাড়টা খুলে ফেলি না কেন সে প্রসেসটাকে বলা হয় Decompressive Craniectomy। প্রশ্ন হলো এই হাড়টা এরপরে কিভাবে প্রিজার্ভ করা হয়? হাড়টা দুইটা পদ্ধতিতে প্রিজার্ভ করা যেতে পারে। এক নম্বর হচ্ছে -80 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারে প্রিজার্ভ করা যেতে পারে, যেটা এই মুহূর্তে বাংলাদেশে একমাত্র সাভারে আণবিক শক্তি কমিশনের অধীনে bone and tissue preservation centre আছে, সেখানে একমাত্র -80 ডিগ্রি সেন্টিগ্রেডের টেম্পারেচারের ফ্রিজারে আমরা প্রিজার্ভ করতে পারি। এটা ছাড়া দেশের বিভিন্ন ইনস্টিটিউটে -40 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারে এই বোনটা প্রিজার্ভ করা যেতে পারে, সংরক্ষণ করা যেতে পারে দীর্ঘমেয়াদে। তাছাড়াও রোগীর নিজের পেটের মধ্যে সাবকিউটেনিয়াস যে প্ল্যান আছে সেখানে আমরা এই বোনটা প্রিজার্ভ করতে পারি। হাড়টা খুলে রাখার পর রোগীর যখন অবস্থার উন্নতি হবে, ব্রেন সোয়েলিংটা ধীরে ধীরে কমে আসবে। সাধারণত 1 থেকে 3 মাস সময় নেয় ব্রেন সোয়েলিংটা কমে যেতে। এই 3 মাস পরে আমরা আবার এই বোনটা লাগিয়ে দিতে পারি। লাগিয়ে দেওয়ার এই প্রসেসটাকে বলা হয় ক্রেনিওপ্লাস্টি। কোনো কারণে বোন যদি লাগানো সম্ভব না হয়, যেমন বোনটা যদি ধীরে ধীরে রিজার্পশন হয়ে যায় বা ছোট হয়ে যেতে থাকে, কিংবা বোন যদি ইনফেক্টেড হয়ে যায়, কিংবা সঠিকভাবে প্রিজার্ভেশন না করার কারণে যদি বোনটা লাগানো সম্ভব না হয়, সেক্ষেত্রে বিকল্প আরও কয়েকটা পদ্ধতি আছে। তার মধ্যে জনপ্রিয় পদ্ধতি হচ্ছে টাইটেনিয়াম প্লেট স্ক্রু ফিক্সেশন অথবা সিনথেটিক বোন ম্যাটেরিয়াল বা বোন সিমেন্ট দিয়ে আমরা নতুন করে বোন তৈরি করে দিতে পারি। এটা ছাড়াও সিটি স্ক্যান গাইডেড আর্টিফিশিয়ালি আমরা 3D print করে বোনের মডেল তৈরি করে সে অনুযায়ী বোনটা লাগিয়ে দিতে পারি। এই যে বোন নতুন করে আবার লাগিয়ে দেওয়া, সেই প্রসেসটাই হচ্ছে ক্রেনিওপ্লাস্টি। আমি কয়েকটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব যেখানে দেখা যায় যে রোগীদের মাথার খুলির হাড় ছাড়াও রোগীরা স্বাভাবিকভাবে হাঁটা চলা করতে পারছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? বলেন যতটুকু বলতে পারেন। ভালো। আচ্ছা, দুই হাত তুলতে পারেন উপরের দিকে? এটা তোলা যায়, কিন্তু ডান দিকেরটা তোলা যায় না, তাই না? আচ্ছা ঠিক আছে, নামায় ফেলেন, হাত নামায় ফেলেন। ধন্যবাদ। হাঁটতে পারবেন? আমাকে একটু হেঁটে দেখাতে পারবেন? একটু হেঁটে দেখান।
একটু সরে আসেন, ঘুরে আসেন, আমার দিকে হেঁটে ঘুরে আসেন, আসেন সামনের দিকে আসেন। ঠিক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন আছেন?
জি ভালো আছি।
ভালো আছেন। নাম কি আপনার?
রাজন।
রাজন। কি অসুবিধা হয়েছিল আপনার?
একটা বাইক অ্যাক্সিডেন্টে মাথায় একটু সমস্যা হয়েছে।
মাথায় সমস্যার পর কি করা হয়েছিল?
এই এই ট্রিটমেন্ট করা হয়েছিল হাসপাতালে।
কি ধরনের চিকিৎসা করা হয়েছিল
তখন তো আমি অজ্ঞান ছিলাম, আমি সঠিক বলতে পারবো না। এই যে তারা দুই ভাই আছে।
মনে নাই। অপারেশন করা হয়েছিল কোনো? অপারেশন করার পর এখন কি হয়েছে?
এখন এই যে অনেক সময় মাথাটা দেখা গেছে যে বসা থেকে উঠতে গেলে মাথাটা চক্কর খায়।
একটু চক্কর খায়। আর এই জায়গায় এরকম দেবে গেছে কেন?
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় ডাইবে গেছে, এখানে একটা বোন নেই।
এখানে হাড্ডি নাই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে যে হাড্ডি নাই তাতে আপনার শরীরের কোথাও কোনো অসুবিধা হয়? বাম হাত বাম পা, ডান হাত ডান পা নাড়াচাড়া করতে?
মাঝে মধ্যে বাম পাটা একটু সমস্যা হয়। আমার তো মনে হয় যে এটা অ্যাক্সিডেন্টের পরে থেকে হয়েছিল আর কি।
আচ্ছা, একটু দেখান তো তাহলে আমাদেরকে হেঁটে আপনি হাঁটতে পারেন কিনা। সোজা পিছনে চলে যান, চলে যেয়ে আবার হেঁটে আসেন।
হ্যাঁ, হাত
আসেন আসেন, দরজা খোলা লাগবে না, আপনি আসেন, আমার দিকে হেঁটে আসেন। কোনো অসুবিধা হয়? একটু ঘুরেন এদিকে। আপনার কোনো অসুবিধা হয়? দুই হাত উপরের দিকে তোলেন। কোনো অসুবিধা নাই তো? হাত নামাই ফেলেন।
না তেমন না।
সুতরাং এই ব্যাপারে নিজেরা জানবেন এবং অন্যদেরকে সঠিক তথ্য দিয়ে সাহায্য করবেন। এবং কোনো কারণে যদি কোনো নিউরোসার্জন আপনাকে বলে যে আপনার রোগীর স্বার্থে তার মাথার হাড়টা খুলে রেখে Decompressive Craniectomy করতে হবে, সেক্ষেত্রে ভয় পাবেন না এবং নিউরোসার্জনের উপর আস্থা রাখুন। আশা করি আপনার রোগীর সুস্থতার জন্য আমরা সবসময় চেষ্টা করে যাচ্ছি এবং সঠিক ইনফরমেশন দিয়ে আপনাদেরকে সবসময় আমরা সাহায্য করব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।